নমস্কার, আমার সকল প্রিয় বন্ধুদের নতুন একটা ব্লগে welcome. আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে সকাল দশটা, আর আজকের ব্লগটা একদম রান্নাঘর থেকে ব্রেকফাস্টের সাথে কিন্তু শুরু করলাম। তো চলে এসেছি সকালবেলা ব্রেকফাস্ট করতে। মোটামুটি কিছুটা কাজ কমপ্লিট করেছি, করে কিন্তু সকালের বেশ চিন্তাধারা আজকে একটু অন্যরকম কিছু খাবো, তো এটা আমার ইচ্ছা। তো আজকে আমি কিন্তু গোলা রুটি করব, একটু ইচ্ছা হলো, যেহেতু রিশুর আজকে পড়া নেই, সকালবেলা পড়াটা থাকে না, আজকে বিকালে পড়া, কিন্তু স্কুল থাকে, যেহেতু আজকে তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন, সবাই জানো, তো সেই জন্য আজকে স্কুলটা অফ বলতে সকালে হয় যেটা, আর ওরা তো এখন বড় হয়ে গেছে, এখন এই দিন আর স্কুলে কমই যায়। তো ছোটোবেলায় আমরা গেছি চকলেট আনতে, লজেস আনতে, দাঁড়িয়ে থেকে, তাই না, বন্দে মাতরম পতাকা তুলে স্লোগান দিয়ে কিন্তু চকলেটের আশায় কিন্তু আমরা অবশ্যই ছোটোবেলায় সবাই গেছে স্কুলে, আমরা কেন সবাই যেত। তো এখন মেয়েরা বড় হয়ে গেছে, এখন আর যায় না। তো ওই জন্য সকালবেলা ভাবলাম যে আজকে একটু অন্য ধরনের ব্রেকফাস্ট হোক, কারণ স্কুল আর পড়া থাকলে হয় ভাত বসিয়ে দেওয়া হয়, কারণ খেয়ে যাবে। তো আমারও ওখান থেকেই কিছু খেয়ে নিতে হয়, এগুলো হয় না। তো আজকে বিশেষ করে আমারই একটু ইচ্ছা করলো, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়ছে, তো ঠান্ডায় একটু মুখরোচক খাবার খেতে ইচ্ছা করলো। তো দেখো আমি আটাটাকে ভালো করে গুলিয়েছি, আর তার মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, লবণ আর একটু চিনি। তারপরে কিন্তু সবগুলো একসাথে দিয়ে ভালো করে ম্যারিনেট করেছি আর অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিয়েছি। তারপরে কিন্তু তেল গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ যে গোলা রুটিটা কেমনভাবে ভাজা হয়ে গেছে, বেশ ফুলেও ওঠে, অনেকক্ষণ ফেটালে না একটু ফোলা ফোলা হয়ে ওঠে। তো এইভাবে কিন্তু খেতে বেশ মজা লাগে। আর রিশু তো দাঁড়িয়ে দাঁড়িয়েই বলছে যে আমি সস দিয়ে খাবো। মাম্মাম আবার কী বলতো, সকালবেলা বেশ এইসব জিনিস একটু সস দিয়ে খেতে ভালোবাসে, কিন্তু আমি ঠিক করেছি যে এর সাথে কিন্তু আমি একটু চা করে নেবো, চা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। যেহেতু ঝাল ঝাল রয়েছে, ঝালটাও একটু বেশি করে দিয়েছি। তো চলো এখানে দেখো একটা একটা করে সব ভেজে নিয়েছি। আগে আমি মাম্মামকে দিয়ে দিচ্ছি, তারপরে আমি নিয়ে যাব। চলো টেবিলেই যাওয়া যাক। তো এই দেখো চা আর হচ্ছে গোলা রুটি, আজকে সকালে ব্রেকফাস্ট। তো নিয়ে চলে এসেছি টেবিলে। তো
গুড মর্নিং। তো এখন বাজে কিন্তু প্রায় সাড়ে দশটা, পৌনে এগারোটা। তো এখন আমাদের আজকে ব্রেকফাস্ট হচ্ছে চা আর গুলা রুটি, দেখতেই পেলে। আর বাইরে না বেশ রোদ বেরিয়েছে, মানে ঘুমিয়ে ঘুমিয়ে ভাবছি আজকেও হয়তো রোদ ওঠেনি, আজকেও হয়তো রোদ ওঠেনি। তো নটার সময় উঠে দেখি না, বাইরে বেশ রোদ রোদ ভাব এসে গেছে। তারপরে বাসি কাজ টাজ কমপ্লিট করলাম, কিছুটা হয়েছে মানে চা আর গোলা রুটি করলাম, এখন খাবো, খেয়ে কিন্তু বাদ বাকি কাজ করে স্নান করে নেবো।
তো চলো একটু রোদ, মানে আমার এখানে রোদটা আসতে এখন অনেকক্ষণ টাইম লাগবে, মানে মিনিমাম এগারোটা, তবুও চারিপাশে রোদ উঠেছে তো মানে গরম গরম ভাবটা আসছে যে একটু শীতটা কম। তবে শীত একদমই কম নেই, কালকে তো প্রায় দশ ডিগ্রির মানে কমেই চলে গেছিলো বলতে পারে, এত ঠান্ডা ছিল। চলো তোমাদের বাইরেটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। ও হো হো, একটুখানি রোদ এখানে আসলেই কিন্তু বেশ গরম গরম লাগবে। আর এই দেখো মাম্মাম, দেখো চুলগুলোর অবস্থা দেখো, ঠান্ডা লাগে না। তো চলো বন্ধুরা পরে আসছি।
তো ব্রেকফাস্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমার ঘরটাও কিন্তু সকালে গোছানো হয়ে গেছে। আর এখন চলে এসেছি মানে জানলাগুলো খুলে দিতে। বাইরে গিয়ে দেখছি, তোমাদেরকে দেখালামই তো, বেশ খানিক রোদ বেরিয়েছে। আর এই জানলাটা দিয়ে এই সকালের দিকেই বেশ মানে অনেকক্ষণ টাইমে একটু রোদ থাকে, ঠিক এগারোটা সাড়ে এগারোটার পর কিন্তু এদিকে আর রোদটা থাকে না। তো ভাবলাম ততক্ষণের জন্য জানলাটা খুলে দিই। আর এই যে রং করার ফলে কি হয়েছে জানি না, সব জানলা দরজাগুলো মানে টাইট হয়ে গেছে, খুলতে চাইছে না। তো কিছুটা তোমাদের দাদাভাই কী বলো তো হট করে মানে আমাদের বাড়িতে তুলে দিয়েই চলে গেছে, তো তো ওই জন্য না মানে ভালোভাবে এগুলো সেট করতে পারিনি, আবার আসবে তারপরে। তো ওদিকে জানলাগুলো খুলে দিয়ে এসেছি। আর এখানে দেখো মা মেয়ের যুদ্ধ চলছে। ওই যে বললাম প্রত্যেকটা জানলা দরজার কি হয়েছে জানি না, রঙের ইতে পুরো আটকে গেছে। আর আজকে দেখছি মানে উপরে আসতে গিয়ে দেখছি যে উপরের দরজাটাও মানে আমার ঠাকুর ঘরে উপরের ঘরে যাওয়ার দরজাটাও এইভাবে আটকে গেছে। অনেকক্ষণ ধরে মা মেয়ে অনেকক্ষণ চেষ্টা করছি, রিশু অনেক চেষ্টা করলো, খুলতে পারছে না। তারপরে জোরে টানতেও পারছি না, পাশে সাইডে সিঁড়ি নেই, ভয় লাগছে। তো যাই হোক দেখো অনেক টানা হাঁচড়া করার পরে কিন্তু খুলতে পেরেছি। তো তারপরে চলে এসেছি দেখো উপরের ঘরগুলো ঝাড়ু লাগাতে। তো প্রত্যেক দিনই ঝাড়ু লাগাই আর পোছা লাগাই দু একদিন পর পর, কিন্তু এখন যা কুয়াশা আর ঠান্ডা পড়ছে, তো বৃষ্টির মানে জলের ফোঁটা মানে ওই যে নেওর পড়ে না, নেওর পড়ে টিন ঘেমে পুরো মনে হচ্ছে যেন জল ছিটিয়ে রাখা হয়েছে। তো এইখানে তো শুকিয়ে যায় যেহেতু এখানে স্নান করা না, তো এই জন্য এখানে আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঝাড়ু লাগানোর আগে একটু জল ছিটিয়ে নিই, কারণ প্রচণ্ড ধুলো ধুলো রয়েছে এখনও পর্যন্ত, ধুলোটা এখনও যায়নি, যতক্ষণ না কার্পেট পাতা হবে ধুলোটা হয়তো যাবে না। তো যাই হোক ঝাড় দিয়ে নিচ্ছি, আর ওই দিকটা ভেবেছি মুছে নেবো। তো চলো এখন কাজগুলো করে নেবো, তারপরে কিন্তু নিচে যাব। তো আমি আগের দিন বলেছিলাম যে আমার এইভাবেই যে মানে যারা রুম ট্যুর ঘরে মানে হোম ট্যুর দেখতে চাও তো কমেন্টে জানালে অবশ্যই আমি এইভাবেই দেব। তো দুই তিনজন মানে অনেক দিদিভাই জানিয়েছো যে হচ্ছে এইভাবেই একবার দাও, পরে আবার সাজানো গোছানো হয়ে গেলে আরেকবার দেবো, তো আরেকবার দেবে। তো যাই হোক দেবো যতক্ষণ বলেছি দেবো, কিন্তু আর কয়েকদিন পর, কারণ এখন হচ্ছে সামনে বোনের বিয়ে, তো বোনের বিয়ের একটু জোগাড়জান্তি আছে যে সেখানে যেতে হবে, তো একটু ব্যস্ত থাকবো, তারপরে ঘুরে এসে তো চেষ্টা করব তোমাদের এইভাবেই হোম ট্যুর দেওয়ার জন্য, যেমনভাবে আছে তেমনভাবেই দেওয়ার জন্য। তো পরে যখন আবার সব কিছু চেঞ্জ হবে তখন আবার অবশ্যই একবার দেবো। তো এখানে দেখো এখন ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি আর ওর সাথে বাইরেটা মুছে নিচ্ছি। আর এই ঠাকুর ঘরের এই পোছা লাগানোটা দিয়েই কিন্তু উপরের এই যে জল টল পড়ে আছে উপরে ঘরগুলো পোছা লাগিয়ে নিই, মানে এখানে তো কিছু থাকে না বলতে এঁঠো কাটাও থাকে না, তো এই জন্য ঠাকুর ঘরের এটা দিয়ে মুছে আসছি। তো চলো, এই কার্পেটটা কিন্তু দেখতে জানি না আমার খুব একটা পছন্দ হয়েছিল না, তবে কার্পেটটা খুব সুন্দর হয়েছে, এমনি বেশ ভালো লাগছে। তো আমি ভেবেছি যে পুরোটাই অ্যাকোয়ার যদি ওই জায়গাটাও লাগাতে পারি তাহলে ভালো লাগবে, ওই জন্য ওয়েট করছি। কিন্তু এখনও পর্যন্ত মানে ওই কাকু এনে দিচ্ছে না, কারণ ওই অ্যাকোয়ার্ট লাগানোর জন্যই কিন্তু বসে আছি, একরকম লাগালেই কিন্তু বেশি ভালো লাগবে। তো চলো কাজকর্ম করে তারপরে নিচে যাব। তো এই দেখো নিচে চলে এসেছি, আর নিচে এসে কিচেনে কিন্তু অনেকগুলো সকালের বাসন রয়েছে, তো সেই বাসনগুলো ধুয়ে নিচ্ছি, কারণ রান্না বসাবো। ওদিকে ঘরগুলোও মুছে নিয়েছি, কারণ টাইম অনেকটাই হয়ে গেছে। ঘরগুলো মুছে নিয়ে তারপরে কিন্তু কিচেনের হচ্ছে বাসনগুলো ধুতে এসেছি। তো বাসনগুলো এখন ঘরেই ধুচ্ছি, কারণ ওই প্রত্যেক দিনই বেশিরভাগ ঠান্ডা কুয়াশা বৃষ্টি হচ্ছে, তো বাইরে যাওয়া অসুবিধা হয়ে যাচ্ছে। তো ওই জন্য যখনকার কাজ তখনই সেরে নেওয়া ভালো। তো এইখানে যেহেতু অল্প বাসন রয়েছে, তো বাসনগুলো অল্প করে ধুয়ে নিচ্ছি, মানে এখানেই ধুয়ে নিচ্ছি, তারপরে কিন্তু রান্নাবান্না বসাবো। তো চলো বাসনগুলো ধুয়ে নেওয়া যাক। তো এখানে অলরেডি দেখো রান্না বসিয়ে দিয়েছি, বাসন ধুতে ধুতে ভাতের জলটা বসিয়ে দিয়েছিলাম। তো ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর আজকে আজকে রান্না হবে হচ্ছে ফুলকপি আলু। তো নিরামিষ রান্না হবে। নিরামিষ বলতে আজকে মাছ নেই ফ্রিজে, কারণ রিশুর সেইভাবে সকালবেলা দুদিন ছুটি ছিল, মাছ আনতে মানে পড়তে না নিয়ে গেলে না মাছটা ঠিক নিয়ে আসা হয় না। তো ঘরে যা সবজি আছে সেটাই ভেবেছি রান্না করে নেব। তো ফুলকপি করব, ফুলকপিটা দেখো সিদ্ধ করে ভাজা করে তুলে নিয়েছি। আর এখন জিরে তেজপাতা দিয়েছি, আর আলু দিয়ে দিয়েছি, আলুটা ভালো করে ভেজে নিয়ে টমেটো দিয়েছি, তারপরে শিলপাটাতে যে জিরে আর আদা বেটে নিয়েছিলাম সেটা কিন্তু দিয়ে দিয়েছি। তো এইভাবে নিরামিষ ফুলকপির তরকারি কিন্তু ভালো লাগে, আমি বেশিরভাগটাই এইভাবে রান্না করি। মাছ টাছ দিয়ে আমি কিন্তু ফুলকপিটা খুব কমই খাই, ফুলকপি আমি বেশিরভাগটাই এইভাবে রান্না করি, আর না হলে ভাজা। তারপরে দিয়েছি দেখো লঙ্কা, একটু লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ, তারপরে দিয়েছি একটু কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কাটা চিড়ে দিলেও ভালো হতো, তবে একটু শিলপাটায় বেটে নিলাম, তারপরে দিয়ে দিয়েছি। এখন মশলাটা দেখো ভালো করে কষিয়ে নেবো। ফুলকপিগুলোকে ভালো মানে ঢেলে দিয়েছি, যেহেতু ফুলকপিটা বেশ সিদ্ধ করা আছে, তো ওই জন্য কম নাড়াচাড়া করবো, না হলে ভেঙে যাবে। তো এখন বেশ ভালো করে নাড়াচাড়া করে নেবো, করার পরে কিন্তু জল দিয়ে দেবো। তো চলো, আর এইভাবে রান্না করে দেখো, যারা নিরামিষ ফুলকপি খেতে পছন্দ করো এইভাবে রান্না করে দেখবে বেশ ভালো লাগে। আমার তো বেশ ভালোই লাগে, আমি এইভাবে রান্না করি। আর ধনে পাতা দি মানে নামানোর আগে ধনে পাতা দিলেও ভালো লাগে, কিন্তু ধনে পাতা দিলে একটা ধনে পাতার একটা আলাদা টেস্ট হয়ে যায়। আর নিরামিষ খেলে নিরামিষ এটাই ভালো লাগে। তো চলো জল দিয়ে দিয়েছি, এখন ঢাকা দিয়ে দেবো। আর এখানে দেখতেই পাচ্ছ ফুলকপিটা এইভাবে মাখা মাখা হয়ে গেছে। আর নামানোর সময় অবশ্যই কিন্তু চিনি দিয়ে দেবো। তো একটু মিষ্টি মিষ্টি না হলেও কিন্তু ফুলকপি ভালো লাগে না খেতে। তো চলো এখন দেখো রান্না মানে ফুলকপিটা রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো সাথে একটু করে নিচ্ছি কিন্তু বিট গাজর ভাজা। বিট গাজর আলু দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তো এইভাবে বিট গাজর ভাজা কিন্তু বেশ ভালো লাগে, আর রুটি দিয়ে তো খুবই ভালো লাগে। তো তারপরে দেখো রান্না বান্না নামিয়ে একদম কাজ কমপ্লিট করে চলে গেছিলাম স্নান করতে। স্নান সেরে চলে এসেছি, আর এখন যাব হচ্ছে পুজো দিতে। তো ভাবলাম একটু মানে রেডি হয়ে নিই, একটু ক্রিম দিয়ে একটু সিঁদুর মানে সিঁদুরটা লাগিয়ে নিই, তারপরে যাব কিন্তু পুজো দিতে। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর সোজা দেখতেই পাচ্ছ ডাইনিং টেবিলে চলে এসেছি খাবার দাবার নিয়ে দুপুরের আর কি। তো আজকে কী কী রান্না হয়েছে তোমরা তো দেখেই নিয়েছো, আর ঋষিমশাই বসে গেছে। তো চলো আজকে মানে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই। তো প্রত্যেক দিনই এই সিম্পল রান্নাবান্নাই হয়, যেটা হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
তো চলো এখন দুপুরে খাওয়া দাওয়া করে নিই। আর আজকে দুপুরের খাওয়া দাওয়া করতে করতে অনেকটা টাইম হয়ে গেল, কটা বাজে দেখি, পৌনে তিনটে বাজতে গেল, মানে দুটো তিরিশ সাঁইত্রিশ হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়ার পরে আসছি।
গুড ইভিনিং বন্ধুরা। তো দেখে বুঝতে পারছো একটু বাজারের মধ্যে রয়েছি। তো এখন বাজে হচ্ছে ছটা। তো আমি রিশুকে পড়তে দিয়ে চলে এসেছি। যেহেতু বাজারের কাছে এসে রিশুকে পড়তে ঢুকিয়ে প্রত্যেক দিনই বাজারে কিছু না কিছু নেওয়া হয়। আর এখানে দেখে বুঝতে পারছো র্যালি চলছে। তো এটা কি সেজেছে জানি না, ভারত মাতার কিছু একটা সেজেছে অবতার আর কি। আর এই যে সেজেছে সে মানে সেগুলো দেখে বুঝতেই পারছো রাম সীতা লক্ষ্মণ এগুলো সেজেছে। যেহেতু রাম মন্দির উদ্বোধন হলো তো তার জন্য সবাই একটু র্যালি বের করেছে। যেহেতু আমাদের এখানেও সবাই প্রদীপ জ্বালিয়েছে, আমিও জ্বালিয়েছিলাম।
উপায় নেই, এই সব বসেছে লোক।
তো ভগবানের শ্রীরাম ভগবানের উদ্দেশ্যে আর কি বলা যেতেই পারে। তো চলো এখানে বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা কিন্তু এই র্যালিগুলো দেখছিলাম বাজারের ভিতরে আর কি।
ভালো কে এখন যে পার্টির বাড়ি সে পার্টিতে যাচ্ছে লোক।
ভালো লাগছিলো, আর অনেকে সুন্দর অনেক অনেক সেজেছিল, তো সেগুলোই দেখছিলাম।
তো তারপরে চলে এসেছি কিন্তু বাড়িতে, আর বাড়িতে এসে দুটো ভাত বসিয়ে দিয়েছি। এখন আর রুটিটা কমই খাচ্ছি, কারণ আমার জন্য রিশুকেও রুটি খাওয়া হচ্ছে না, মানে খেতে দিচ্ছি না। আর রুটি খেলেই আমার খুব গ্যাসের প্রবলেম হচ্ছে, খুব সমস্যা হচ্ছে, রুটিটা আমি একদমই খেতে পারছি না। তো তার জন্য ভাত বসিয়ে দিয়েছি। তো ভাতটা হয়ে গেছে। রাত্রে হচ্ছে আজকে হচ্ছে এই ডিনার আমাদের আর কি। তো চলো, আর এই যে চাটা খেয়ে নিয়েছি। আর এখন দেখো এখানে অনেকগুলো কুর্তি নেওয়া হয়েছিল, সেগুলো না একটু সাইড মারতে হবে, তো এগুলো রেডি করছি। অনেক কয়েকদিন ধরে এনেছি, মারার জন্য না পরা হচ্ছে না, তো সেই জন্য ভাবলাম যে ওদিকটা কাজ মিটিয়ে নিয়েছি, রাতের ডিনারটা মোটামুটি হয়েছে, তো এখন আমি এই কুর্তিগুলো একটুখানি মেরে নেব। আর এখানে রয়েছে শাড়ি, দেখো এটা আমার বিয়াই বাড়ির থেকে দিয়েছে আর কি, মানে সামনে বোনের বিয়ে তো কোন শাড়িটা কি পরবো, তো এটা পার পিকো করতে দেওয়া ছিল আমার এক ফ্রেন্ডের কাছে, তো নিয়ে আসা হলো। তো শাড়িটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো ভাবছি কোনটা পরবো না পরবো, তো চলো পুরোটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কেমন।
তো বন্ধুরা আমার কুর্তিগুলো মারা হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে এগারোটা। তো আমাকে দেখে বুঝতেই পারছো কত ঠান্ডা লাগছে, আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর হচ্ছে রাতে ডিনারও হয়ে গেছে এগারোটার, মানে অনেকক্ষণ আগে হয়ে গেছে। ডিনার করে আবার মারতে এসেছিলাম। তো চলো টুপিটা খুলেই নিই, কারণ কেমন লাগছে দেখো পাগল পাগল। তো চলো কুর্তি যে এনেছিলাম অনেক কয়েকদিন আগে, মারার জন্য তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি আর দেখানো হয়নি। প্রচণ্ড ঠান্ডা, আর আমার ঠান্ডাটা বেশি লাগে। তো আজকে আমি পরে আমি দেখাতে পারবো না, কারণ প্রচণ্ড ঠান্ডা। আমি যখন পরবো তখন তোমরা দেখে নেবে। তো এই যে এ একটা, এর কালারটা এরকম, কিন্তু দূরে গেলে অন্যরকম আসছে। এ একটা কুর্তি পুরো লং, একদম বোঝা যাচ্ছে না, এই দেখো পুরো লং, লং বলতে মানে কুর্তি যেটা হয় আর কি, এই যে। তো এই একটা কুর্তি, আহ কার কার এত ঠান্ডা লাগে গো আমার মতো, প্রচণ্ড ঠান্ডা আমার। দাঁড়াও, তো ভাবলাম তোমাদের সাথে একটু দেখিয়েই দিই মারা যতক্ষণ হয়ে গেছে। আর এই একটা, এটা হচ্ছে সেই নায়রা কাটিং আর কি যাকে বলে। এই দেখো গোলো না, মাঝখান থেকে চেরা, এই যে এই যে কুর্তিগুলো খুব সুন্দর, আমি যে দিদিভাইয়ের কাছ থেকে নিয়ে এসেছি, খুব সুন্দর। যেহেতু আমি দুটো পরছি, এই যে এই লালটাও পরছি, একসাথে আনা ছিল লালটা আর ব্ল্যাকটা আমি আগে মেরে নিয়েছিলাম, ওইটা পরছিলাম, আর এই তিনটে পরা মানে মারা হয়েছিল না। এই যে, আর এটা দেখো কাছ থেকে দেখাই, এটা এরকম, এই দেখো। তো ওই যে বললাম আমি একটাও তোমাদেরকে পরে দেখাতে পারবো না। আর এটা হচ্ছে প্যান্ট সেট, এই যে এই একটা কুর্তি, এর সাথে এই দেখো প্যান্ট সেট, অ্যাঙ্কার যে প্যান্টগুলো, ঠিক আছে।
আর এই কালারটা দেখি কাছ থেকে কেমন লাগে। হ্যাঁ, কাছে যে কালারটা লাগছে সেই কালারটা, দূরে গেলে একটু অন্য কালার হয়ে যাচ্ছে। এই দেখো। তো এই হচ্ছে কুর্তি নেওয়া হয়েছিল, আজকে আমি মেরে কমপ্লিট করলাম। আর ওই যে বোনের বিয়ে সামনেই, তার জন্য কি পরবো না পরবো সেটা একটা বড় টেনশন মাথায়, ঠিক আছে, মানে ভেবে পাচ্ছি না, সারাদিন এই নিয়ে গল্প গুজব চলছে যে কি পরবো কি না। তো যাই হোক, এই শাড়িটা হচ্ছে আমি আমাদের মানে বাড়ির ছেলের বিয়ে হলো আর কি, ভাসুরের ছেলের বিয়ে হলো, তো ছেলের বিয়েতে প্রণামী পেয়েছি আর কি, মানে কাকি শাশুড়ি হিসেবে প্রণামী পেয়েছি এই যে এই শাড়িটা। তো শাড়িটা সুন্দর, বলবো না যে খুব একটা ইয়ে না, কিন্তু বেশ সুন্দর শাড়িটা, পছন্দ হয়েছে আমার, কালারটাও বেশ পছন্দ হয়েছে। তো এই শাড়িটা পরবো কিনা বলতে পারছি না, তবে পার পিকোটা করে নিয়ে এসে রাখলাম, কারণ ব্লাউজটা এই মুহূর্তে বানানো বানিয়ে দেবে না আর কি, যেহেতু সামনে সরস্বতী পুজো, আর প্রথমে যে পরবো সেরকম একটা ভাবনা চিন্তা প্রথমে করিনি, ভেবেছিলাম পুজোর সময় ভাঙবো, কিন্তু মনে মনে ভাবলাম না এটাও বেশ ভালো লাগছে, আর যেটা ঠিক করেছি পরবো বলে সেটাও ভালো লাগছে। তো তোমাদের দাদাভাই আসুক, কোনটা বিয়ের দিন পরতে বলে সেই অনুযায়ী পরবো। তো এটা অন্য ব্লাউজ দিয়েও পরা যাবে, মানে এই যে ব্লু কালার, তারপরে এই যে গ্রিন মানে সবুজ কালার, তো এগুলো দিয়ে পরা যাবে। আর এই দুটো ব্লাউজই আমার ডিজাইনের আছে, তো ওই জন্য ব্লাউজের মানে ব্লাউজের চিন্তা ভাবনা করছি না। আর এই যে এর হচ্ছে ব্লাউজ পিস এইটা, কিন্তু ব্লাউজ পিসটা আমার খুব একটা পছন্দ হয়নি, কারণ এই ধরনের ব্লাউজ মানে এই কালারের ব্লাউজ আমার দুটো তিনটে, আমি সেইগুলো দিয়েই পরবো। তো কেমন লাগছে শাড়িটা তোমরাও কমেন্টে জানিও যে আমাকে পরলে ভালো লাগবে কিনা, ঠিক আছে। আর একটা আছে সেটা তোমাদেরকে দেখাবো, তোমাদের আগে তোমাদের দাদাভাই বাড়ি আসুক, কোনটা সিলেক্ট করে দেখি। আর বউ ভাতের দিন হচ্ছে মানে লেহেঙ্গা পরার জন্য মানে একটা মানে সবার প্রস্তুতি চলছে যে বউ ভাতের দিন আমরা মানে বোনেরা আর বউ বৌদি আর মানে বোন আর কি দিদি, তো আমরা বোনেরা যে কয়েকজন বোন আছে আর আমাদের যে ভাই বউ আছে কি আর ভাইয়ের বউটো আছে, তো আমরা ভেবেছি একসাথে আমরা লেহেঙ্গা পরে মানে বোনের শ্বশুরবাড়িতে যাব মানে বউ ভাতে। তো সেই জন্য মানে নতুন করে লেহেঙ্গা টেহেঙ্গা কেনা হয়নি আর কি, যেহেতু রিশুর জন্য কেনা হয়েছিল দুবার, মানে দুটো, সেগুলো রিশুর জন্য, আর আমার একটা অলরেডি আছে, তবে তার ব্লাউজটা অনেক সুন্দর, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ব্লাউজটা হচ্ছে এখন হচ্ছে স্লিভলেস, তো এই ঠান্ডায় স্লিভলেস পরাটা কিন্তু ভীষণ কঠিন ব্যাপার। তো সেই জন্য ভাবছি যে এই লেহেঙ্গাটার সাথে কি আরেকটা ব্লাউজ আনবো না এটা পরবো, এখনও চুজ হয়নি। তো দেখা যাক কোন লেহেঙ্গা পরি, যেহেতু আমার পুরোনো লেহেঙ্গা আছে দুটো, এই একটার সাথে এটা হচ্ছে অফ হোয়াইট কালার নিচেরটা, আর হচ্ছে আমার এমনি একটা বানানো আছে, সেটাও বেশ সুন্দর। তো তোমাদের দাদাভাই আসুক, এখন মানে বিয়ে উপলক্ষে এখন আর লেহেঙ্গা আমি কিনছি না, তো এই দুটোর মধ্যে একটা পরবো যদি পরি, আর না হলে শাড়ি পরবো। তো এটা হচ্ছে কথা, কারণ ঠান্ডা বুঝে। তো চলো বিয়ের জন্য কি কি মানে তৈরি চলছে আর কি, কি পরবো ভেবেই পাচ্ছি না, কোনটা কি করবো ভেবে পাচ্ছি না। তো যাই হোক, কুর্তিগুলো মারা হলো আর এইগুলো এখন সেট হলো। তো এখন বাস টাস করে রাখবো। আর আমাকে দেখে বুঝতেই পারছো আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর সামনে কিন্তু মানে বোনের বিয়ে ব্লগ আসতে চলছে, আর কয়েকদিন আছে, আর মানে সাত দিন আছে বোনের বিয়েতে। তো অবশ্যই তোমরা ভিডিও পাবে, দেখবে, আনন্দ করবে, আমার সাথে যাবে, অবশ্যই আমি তোমাদেরকে নিয়ে যাব। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর যাওয়ার আগে বলছি যে আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করে দিও, আর subscribe করতে ভুলো না। তো টাটা, গুড নাইট।